নজর রাখবো পরবর্তী খবরে। জ্যোতিষীর খপ্পরে পড়ে সর্বশান্ত এক পরিবার। ঘটনাটি ঘটেছে বালুরঘাটের ছিন্নমস্তা কলোনি এলাকায়। তন্ত্র সাধনার নাম করে এলাকার এক পরিবারের কাছ থেকে প্রায় দুশো ষাট গ্রাম সোনার অলংকার, মাণিক্য এবং নগদ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতারণার অভিযোগ উঠেছে আকাশ শুকদেব সরকার নামে জ্যোতিষীর বিরুদ্ধে। এ ঘটনায় তাকে গ্রেপ্তার করেছে বালুরঘাট থানার পুলিশ। প্রতারিত বাসিন্দা রামানন্দ পালের অভিযোগ, বালুরঘাট শহরের ছাত্রপল্লীর বাসিন্দা আকাশ শুকদেব সরকার নামে ওই অভিযুক্ত জ্যোতিষী শিলিগুড়ির একটি মন্দিরে থাকে। তিনি কয়েক বছর আগে তাদের বাড়িতে এসে রামানন্দবাবুর স্ত্রী মারা যাবেন বলে ভবিষ্যৎবাণী করেন। তাকে বাঁচাতে সোনার গয়না দরকার হবে বলে দাবি করে ওই জ্যোতিষী, কিন্তু রামানন্দবাবু তা বিশ্বাস করেননি। তার স্ত্রী মারাও যান, আর এরপরই তার মেয়ে মারা যাবে বলে ওই জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেন। রামানন্দবাবু তা বিশ্বাস করেন এবং তিনি জ্যোতিষীর কথা মতো প্রচুর সোনার গয়না নিয়ে যান। সেগুলি তন্ত্র সাধনার কারণে শুদ্ধিকরণ করে মাটির হাঁড়িতে ভরার নাম করে সমস্ত অলংকার নিয়ে চম্পট দেয় ওই জ্যোতিষী। এদিন এলাকায় এলে তাকে আটকে রেখে পুলিশের হাতে তুলে দেন এলাকাবাসীরা।
আজকে ওকে অনেক দিন থেকে আমরা খোঁজার চেষ্টা করছিলাম। আমার সঙ্গে প্রায় দুশো ষাট গ্রাম সোনা, মাণিক্য, তার সঙ্গে তার সঙ্গে আরও কিছু টাকা পয়সা, এইসব নিয়ে আমার মেয়েকে বাঁচাবে, তন্ত্র সাধনা করে আমার মেয়েকে বাঁচাবে, এই উপলক্ষে ও আমার বাড়ির থেকে এরকম জিনিসপত্র সব নিয়ে গেছে। কিন্তু আজকে ওকে আমরা খুব সুন্দরভাবে খুব মিষ্টি ব্যবহার করে ওকে আমরা ডেকে এনেছি। কারণ ডেকে এনে বললাম কি যে তুমি যে আমাদের হাঁড়িগুলো দিয়েছো, এই সমস্ত জিনিস ভরিয়ে আমাদেরকে হাঁড়িগুলো দিয়েছিল বিগত দিনে, তো ওই হাঁড়িগুলো আমরা বললাম যে তুমি খুলে তাহলে আমার সোনাগুলো বের করে দাও। তখন ও নানান রকমের সব তান্ত্রিক সব জিনিসপত্র, সব মানে জিনিসপত্র নয়, পড়ে যাচ্ছে হঠাৎ করে, আরও কিছু হচ্ছে, আরও অজ্ঞান হয়ে যাচ্ছে, এরকম করছে। করে তো আমি বললাম যে ভাই সব কিছু বাদ দাও, এসব বাদ দিয়ে আমার মেয়ে, তুমি আমার যে সমস্ত সোনাদানাগুলো নিয়েছো সেগুলো বের করে দাও। হুম, ও কিছুতেই বের করে দেয় না। তারপরে আমাকে হঠাৎ চিৎকার করতে, বাড়িতে বাড়িতে চিৎকার করতে আরম্ভ করে, বাঁচাও বাঁচাও, আমাকে মারছে হেন তো। কেউ ওকে মারছে না। আমার আটষট্টি বছর বয়স, ওর সাতাশ বছর বয়স। আকাশ সুখদেব সরকার, ছাত্রপল্লীতে বাড়ি, ওর বাবার নাম জগদীশ সরকার।
তারপর তারপর কি করলেন?
তারপরে এই তো আমরা আমরা যখন দেখলাম বেগতিক, এ তো কিছু বের করে দিচ্ছে না, অনেকক্ষণ ধরে সে সাড়ে নটায় এসে সাড়ে বারোটা বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত ও ওর সঙ্গে আমরা এইসব কথাবার্তা বলে যাচ্ছি। ও যখন কোনো কথাতে রাজি যখন হচ্ছে না, তখন আমরা বাধ্য হয়ে আমরা থানায় চলে এসেছি। আর ও বাড়িতে চিৎকার করছে, পাড়ার লোক সব চলে এসছে আমার বাড়িতে, যে কী হচ্ছে ওই বাড়িতে, কেন চিৎকার হচ্ছে, কখনো তো চিৎকার হয় না এরকম, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ, হ্যাঁ ধরে নিয়ে এখন লকআপে আছে।
পুলিশ কি ধরে নিয়ে গেছে তাকে?